সকলে পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তাওহীদ কি আমানাত सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशान हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खुसालिही सल्लु अलैहि व आलिही। জিকির করি লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফি তুরাবি লাহু মালাকু ইউনাদি কুল্লা ইয়াউমিন লিতুলিল মাউতি ইয়াবনু লিল খারাবি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরবেলকুচি পশ্চিমপাড়া ঈদগাহ মাঠ ও জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এই জালসা, এই জালসা সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসা আমার বাবার বয়সী মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কি জন্য শুকরিয়া আদায় করলাম? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জায়গায় আনছেন সুস্থ অবস্থা। দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন শফি আযম সাইয়্যিদুল আকরাম নবিল আরব আল আযম, সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজির, সময় অতি স্বল্প। বিষয় হলো মা বাবার ক্ষেত্রে মা বাবার মহাব্বত নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল করেছেন, যে আয়াতে কারিমা আমরা সকলে মুখস্থ, আমরা সকলেই পারি। এটা আল্লাহ পড়তে বলছেন। কোন আয়াত? আয়াত হলো সাথে পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয়াত পারি কি পারি না? মুখস্থ আছে তো? মুখস্থ থাকলে প্রত্যেক দুয়াই পড়বে। এটা হলো মা বাবার জন্য আল্লাহ তাআলা খাস করে আল্লাহ তাআলা নাযিল করেছেন। ছোটবেলায় যাদের যারা তোমাকে লালন পালন করেছে তাদের জন্য মাপ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। সুবহান। যে তোমার প্রতি ইহসান করেছে, দয়া করেছে, যেই সময় তুমি ছিলা শিশু, তোমার কান্না ছাড়া কোনো কিছুই ছিল না, সেই সময় তোমাকে ইহসান করেছে, দয়া করেছে, ভালোবেসেছে, চুমা খেয়েছে, আদর করে কোলে নিয়েছে, মাথায় নিয়ে ঘুরেছে, সে কারা? কথা বলেন, সেই হলো বাপ বাবা মা। আল্লাহ তাআলা এই জন্য রবের সাথে তুলনা দিয়েছে।
এদিকে মা বাবার সাথে তুলনা দিয়েছে যারা তোমাকে ছোটবেলায় লালন পালন করেছে, এই বিষয় নিয়ে দিয়েছে কথাটা। যদি আল্লাহ তৌফিক দান করেন, ধৈর্য সহকারে আপনারা শোনা রাজি আছেন তো ইনশাআল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम कि आज दुनिया जुदा बाश बहर कार के बाशी बा खुदा बाश सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन मैं खमाश नकुरहु फरज़ंदो आब दर किस्ती हलाके किस्ती अस आब अंदर जीर किस्ती कुस्ती आस। আল্লাহর পয়গাম্বর মার ভালোবাসার প্রতি ইঙ্গিত করেছে যে তোমরা মাকে বেশি ভালোবাসো, কারণ তোমার লালন পালনের দিক দিয়ে তোমার আম্মাজান বেশি কষ্ট করেছে। বাবার তুলনায় কে বেশি কষ্ট করে? মা। এই জন্য মায়ের কথা তিনবার আসছে, আল্লাহর হাবিব বলেছে। সম্মানিত হাজির, এই জন্য তো কবি বলে, কোরআনের সুর মাঝে শুনেছি নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম, আমি কোরআনের সুর মাঝেও শুনেছি নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। মারহাবা বলেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর পিয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার দুজনের ভিতরে মার সম্মানটা বেশি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। কেন দিয়েছেন ভাই? কারণ মা বাবা দুজনের ভিতরে মা কষ্ট করে বেশি। সুবহানাল্লাহ। মায়ের কষ্টটা এতই বেশি, যদি হাজার ভাগ করা হয় এরপরে এক ভাগ হবে বাবার। এই জন্য মুসলমান ইমানদার, যে বান্দা মায়ের খেদমত করেছে সে বড় দামি হয়ে গেছে। যারা বলেন কি হয়ে গেছে? দামি হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের সাহাবী, সম্মানিত একজন সাহাবী, বড় দামি সাহাবী, সুপ্রসিদ্ধ সাহাবী। কেন এত প্রসিদ্ধতা লাভ করলেন জানেন? প্রসিদ্ধতা লাভ করেছে হলো উনি অত্যাধিক দানবীর, দান করে। জোরে বলেন কি করে? দান করার কারণে এত প্রসিদ্ধতা লাভ করলো। হঠাৎ একদিন আল্লাহর বান্দা ভীষণ অসুস্থ হয়ে যায়, এমন অসুস্থ সিরিয়াসলি অবস্থা, বাঁচা বাঁচা মরা এরকম পরিস্থিতি হয়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার, এমন এক পর্যায়ে হয়ে গেছে মনে হয় আর সে বাঁচবে কি মারা যাবে এমন পরিবেশ হয়ে গেছে। ওনার স্ত্রী মনে হয় চিন্তা করতেছে আমার স্বামী আর বাঁচবে না। চলে গেলেন আল্লাহর পয়গাম্বরের দরবারে হাজির। আল্লাহর পয়গাম্বরের দরবারে যখন চলে গেলেন, ও পয়গাম্বর, আমার স্বামী আপনার সাহাবী আলকামা এরকম অসুস্থ হয়ে গেছে। আল্লাহর পেয়ারা হাবিব হযরত বেলাল, হযরত সালমান আরো কতিপয় সাহাবীদেরকে পাঠাইলেন, যাও যাও তাড়াতাড়ি তোমরা আলকামার বাসায় চলে যাও, দেখে আসো সে কোন অবস্থায় আছে। আলকামার বাসায় আসার পর আরে পয়গাম্বরের উম্মতের দল যখন হাজির হয়ে গেল, দেখে সিরিয়াস কি অবস্থা, মনে হয় চলে যাবে এমন পরিস্থিতি হয়ে গেছে। বেলাল ডাক দিলেন, হ্যাঁ সালমান ফার্সি ভাই, এই অবস্থায় তাড়াতাড়ি তাকে কালেমা পড়ায় দাও, কালেমা পড়ায় দাও। কালেমা যখন পড়ানো হয়, আলকামার জবান থেকে কালেমা আসতেছে না, কালেমা বের হয় না, নাউজুবিল্লাহ বলে। এমন সময় যখন হয়ে গেল, একজন ধারণা করলো যে এর জবান বন্ধ হয়ে গেছে, আর মনে হয় আর জবানে কালেমা আসবে না। হযরত বেলাল দৌড় দিয়েছে আল্লাহর পয়গাম্বরের দরবারে হাজির। আ পয়গাম্বর, আপনার সাহাবী আলকামা এমন অসুস্থ হয়ে গেছে, তার জবান দিয়ে কালেমা আসতেছে না, কপাল বড় খারাপ, কালেমা আসে না। আল্লাহর পয়গাম্বর চিন্তায় পড়ে গেলেন, কালেমা যদি জবানে না আসে মরণটা বেঈমানি হালতে হয়ে যাবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। সে যদি কালেমা নসিব হয়, আল্লাহর পয়গাম্বর জানা দিয়েছে ওই বান্দার মরণটা মনে করি ওই ইমানি হালাতে হয়ে গেছে, ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাত দান করবে। মরণের সময় যদি কি হয়, কালেমা নসিব হয়। আল্লাহর পয়গাম্বরের সাহাবী কালেমা আসে না, কি করা যায়? পয়গাম্বর বড় পেরেশান। হ্যাঁ বেলাল, তুমি যাও, তার মা বাবা বেঁচে আছে কি? কারণ সাহাবী অত্যন্ত ভালো মানুষ, উনি অত্যাধিক দানবীর, অত্যাধিক দান করার জন্য সুখ্যাতি অর্জন করেছে। মুসলমান ভাইয়েরা আমার, বেলাল দৌড় দিয়ে চলে গেলেন, মা বাবার খবর নিলেন, তাকায় দেখে মা বাবার ভিতরে পিতা দুনিয়া থেকে বহুত আগে বিদায় হয়ে গেছে, কিন্তু একজন আছে মা জননী, আম্মা জান বেঁচে আছেন। খবর চলে গেল পয়গাম্বরের কাছে যে পয়গাম্বর, ওনার একজন আম্মা বেঁচে আছে, আম্মা বেঁচে আছে, বাবা নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর ডাকলে, আ বেলাল যাও, তাড়াতাড়ি যাও যাও, ওনার আম্মাকে আমার কাছে আসতে বলো। যদি সুস্থ থাকে, সবল থাকে, তাহলে আমার কাছে আসতে পারো। যদি আসতে রাজি না হয়, আমি পয়গাম্বর তার কাছে নিজেই আগায় যাবো। সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদক রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উশুদ হামারো জমিন। চলে গেল বেলাল, মার কাছে রওনা হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর আপনাকে সালাম পৌঁছাইছেন, আল্লাহর পয়গাম্বর আপনাকে যাইতে বলছেন, আপনি কি যাবেন নাকি? আল্লাহর পয়গাম্বরের সালাম পায় বৃদ্ধা মহিলা, বয়স্ক, হাঁটতে পারে না, লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটে। এমন মহিলা বলেন, আল্লাহর পয়গাম্বর আমাকে ডাকছেন, আমার যাইতেই হবে, আল্লাহর পয়গাম্বরকে কষ্ট করে আমার এখানে আসতে হবে। কোন রকম শেষরাইয়া হাজির হয়ে গেল। ডাক দিয়া কয়, ও আম্মা জান, আপনার ছেলে আলকামার বিষয়ে আপনি খবর দেন, আপনার ছেলের একটু খবর আপনি দিয়া দেন, কি সমস্যা, ওনার জবানে কেন কালেমা আসে না? আল্লাহর পয়গম্বরের কথা শুনিয়া আলকামার আম্মা জান বললেন, আমার আলকামা তো ভালো, অনেক দানবীর, দানবীরের কথা তো আপনারাই বলেন, অন্যান্য দিক দিয়ে আলকামা অত্যাধিক সুখ্যাতি অর্জন করেছে। বলে আম্মা জান, তাহলে কেন তার জবানে কালেমা আসে না? আপনার সাথে কোনোদিন কোনো বেয়াদবি করেছে কিনা একটু খবর দেন। আল্লাহর পয়গম্বর যখন বারবার জিজ্ঞাসা করতেছে, আল্লাহর পয়গম্বর সতর্ক করে দিলেন, ও আলকামার আম্মা জান, আপনি যদি মিথ্যা কথা বলেন তারপরেও কিন্তু আমি খবরটা পাওয়া যাবো, কারণ ওহির মাধ্যমে আল্লাহ আমাকে খবর পৌঁছায় দেয়। অতএব সত্য কথা বলবেন, সত্য কথা বললে আপনার লাভ আছে। আলকামার আম্মা জান বললেন, ও পয়গম্বর, আমার আলকামার প্রতি আমি অত সন্তুষ্ট না। জোরে বলেন কি না সন্তুষ্ট না? বলে কি সমস্যা হয়েছে আপনার ছেলের মুমূর্ষু অবস্থায় মারা যাবে, কি হয়েছে বলে বলেন। আলকামার মা ডাক দিয়া বলেন, আমার সাথে সে ভালো আচরণ করে নাই, তার তাবেদারি বানায় দিয়েছে, তার বউকে বেশি বেশি মহব্বত করেছে। নাউজুবিল্লাহ। সুন্দরী বউ বিবাহ করেছে, মাকে আর দেখতে পারে না, আছে না? মাকে আর ভালোবাসতে চায় না। যেই মা এত কষ্ট করে সন্তানকে বড় বানাইছে, সেই মাকে বউ পায়া সন্তান ভুলিয়া যায়। এই বাংলাদেশের এমন ইতিহাস পাওয়া যায়, বাবাকে পিটাইতে পিটাইতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এমন পোড়া কপাল সন্তান দুনিয়া আছে না? না?
মাকে মারতে মারতে বিদায় করে দিয়েছে। হাজারো সন্তান আছে না নাই? কথায় কথায় মার সাথে বাবার সাথে তর্কে ধরা যায়। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, মার কথা ভালো লাগে না, বাবার কথা আর ভালো লাগে না, বউয়ের কথা ভালো লাগে। হ্যাঁ মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গাম্বর মার সম্মান দিয়ে দিছে। এ বউ তো তুমি এতদিনে পাইলা, বউ পাওয়ার আগে তোমার অবস্থা কি ছিল একটু তাকায়া তুমি দেখে নাও। মুসলমান ভাইয়েরা আমার, আলকামার মা যখন বলে দিল আমার সন্তানের প্রতি আমি খুশি না, আমার সন্তান আমার সাথে বেয়াদবি করেছে, কারণ তার বউর কথা উঠতে হয়েছে বসতে হয়েছে, আমার কথা মানতে রাজি হয় না। বলে আম্মা যান, সব কষ্ট আপনি ভুলে যান, আপনার সন্তানকে মাফ করে দেন। ওই আম্মা যান বলে, হুজুর পুরনো কষ্ট আর বলবেন না, আমি মাফ করবো না। নাউজুবিল্লাহ। বলে মা গো, আপনার সন্তান তো জাহান্নামের খড়ি হয়ে যাবে, মাফ করে দাও। বলে না হুজুর, জাহান্নামে তো যাবে, আমার চোখের আড়ালে আমি দেখবো না, ওটাতে কোনো সমস্যা নাই। নাউজুবিল্লাহ বল। কি পরিমাণ কষ্ট দিলে এরকম কথা বের হয়। আল্লাহর পয়গম্বর দেখলেন যে এইভাবে আলকামার মা তাকে মাফ করবে না। আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি কিছু লাকড়ি জোগাড় করে দাও, ওই লাকড়ি জ্বালাইয়া এই জায়গায় আলকামাকে পুড়ে ফেলবো। নাউজুবিল্লাহ। সাথে সাথে ওই বৃদ্ধা মা বলে, পয়গম্বর, আমি আমার আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আমার চোখের সামনে আমার সন্তান আগুনে পড়বে, কোনো মাকে সেটা সহ্য করবে? কথা বলেন, করবে নাকি? বলে না না। আল্লাহর পয়গম্বর বললেন, আম্মা জান, আপনি আপনার সন্তানকে দিল থেকে ক্ষমা করিয়া দেন। ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহর পয়গম্বর বিলালকে পাঠাইলেন, যাও যাও, তাড়াতাড়ি বিলালের তাড়াতাড়ি আলকামার খবরটা দিয়ে দাও, আলকামার এখন কি অবস্থা, এখন কি জবানে কালেমা আসে কি আসে না। বিলাল দৌড় দিয়েছে, ঘরের কিনারায় যাওয়ার পর যায়া দেখতেছি আল্লাহর পয়গম্বরের সেই সাহাবী জবান দিয়ে কালেমা পড়তেছে। সকলেই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন দোয়া, একটু খুশি হয়ে গেছে, জবান থেকে কালেমা এসে গেছে, সুবহানাল্লাহ বলে। এজন্য কবি বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বক্তা এসে হাজির। সময় স্বল্পতার কারণে যতটুকু আমরা কথা শুনলাম এবং বলার তৌফিক আল্লাহ দিলেন, একমাত্র একমাত্র উদ্দেশ্য নিয়েছিলাম হলো মা বাবার খেদমত। একটা ঘটনাই জীবনের জন্য যথেষ্ট যে মা বাবাকে যারা কষ্ট দিবে শেষ মুহূর্তে তাদের জবানে কালেমা আসবে না। নাউজুবিল্লাহ কয়। এ ভাই, শেষ মুহূর্তে যদি জবানে কালেমা না আসে আপনি পরপারে যায় কি করবেন? কষ্টের সীমা আছে? কথা বলে কষ্টের সীমা আছে নাকি? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানাই দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। তোমার পিতামাতার সহিত তুমি ইহসান করো, দয়া দেখাও, তাদের কণ্ঠস্বরের সাথে উঁচু নজরে কথা বলাই তো হারাম, কথা বলাই হারাম। আল্লাহর পয়গম্বর বলেছেন, তোমার পিতামাতা যদি কাফের হয় তারপরে তোমার পিতামাতার সহিত তুমি নম্র কথা বলো। কি কথা বলো? নম্র নিচু কথা বলো, কোনোদিন উঁচু স্বরে কথা বলা যাবে না। তোমার কথার কারণে তোমার পিতামাতা যাতে উহ শব্দ ব্যবহার না করে এবং তুমিও পিতামাতার কথার কারণে উহ শব্দ ব্যবহার করা যাবে না, তাহলে আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতা যাতে আছে, আমার মা গত কিছুদিন আগে মারা গেছে, এজন্য মায়ের কথাটাই বেশি মনে হয়, আর মাকে আর পাওয়া যাবে না। যারা পিতামাতা হারায় গেছে আর পাবেন না। এজন্য যারা বেঁচে আছে শুকরিয়া আদায়ার্থে মা বাবার খেদমত করি, মা বাবার সাথে সম্মান স্বরূপ আচরণ করি, ব্যবহার করি, কথা বলি। আল্লাহ তৌফিক দান করুন।